রগুণী চশমা খেক বেঁচে দিন জানি তদি অনুতাপে জ্বলবে বিবেকের দরজাটা খুলে সেদিন দুটি চোখে নদী বয়ে চলবে

আমার জীবনটাকে নিঃস্ব করে মানুষের সাস্থী করলে না আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষের সাস্থ করলে না প্রথম যেদিন তুমি ধরেছিলে হাঁ বলছে পাশাপাশি থাকবে প্রেমের তুলিতে সারা টিবে গুল আমারই ছবি তুমি আঁকবে প্রথম যেদিন তুমি ধরেছিলে হা বলে পাশাপাশি থাকবে প্রেমের তুলিতে সারা আমার ছবি তুমি আঁকবে কেন তৃতীয় মানুষ করে কেন দুজনারু নারম ভুল বিভাগীয় কেন তৃতীয় মানুষ কর লিয়া পয় কেন দুজনার ভুল বিভাজন তুমি আশ্বাস শ্রে আশ্বাসে ডোবালে আমায় আশ্বাস সেয়াশ্বাসে ডোবালে আমায় ভীবনের সাথে করবে নিলে না অঞ্জনা হে অঞ্জনা আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষের শাস তুমি করলে না আমার জীবনটাকে নিঃস্ব করে মানুষের শাস তুমি করলে না এমন করে যদি ভাঙবে হৃদয় তবে কেন এত কাছে আসলে কিসের আশায় বলো সাত কত লোক দেখানো ভালোবাসলে এমন করে যদি বাগি বেরিয়ে তবে কেন এত কাছে আসলে কিসের আশায় বলো শাস্তি বস লোক দেখানো ভালোবাসলে মনে ভাবনা ছিল প্রেমী মন তুমি শিখিয়ে দিলে টাকাই প্রধান মনে ভাবনা ছিল প্রেমী মন তুমি শিশিরে ধীরে আমি নিঃশ্বাসের নিঃশ্বাসে চেয়েছি তোমায় নিঃশ্বাসের নিঃশ্বাসে চেয়েছে তোমায় প্রতিদালি তুমি ধীরে অঞ্জনার হে অঞ্জনা আমার জীবাণুটাকে নিঃশ্বাস করে মানুষের রিফাঁস তুমি করলে না আমারটাকে ভেবে দে মানুষের রিফাঁস তুমি করলে চশমা খুলে দেখবে দিন জানি তুমি অনুতাপে জ্বলবে বিবেকের দরজাটা খুলবে সেদিন দুটি চোখে নদী বয়ে চলবে জানি তেল তিল করে সব পড়বে মনে তেল তিল করে সব পড়বে মনে আমাকে দিয়েছ কত যন্ত্রণা অঞ্জনা অঞ্জনা আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষদের কাস্তঙ্গি না আমার জীবনটাকে নিশ্চয় করে মানুষের করলে না